দেখো বন্ধুরা, এখন এখান থেকে আমরা বেরিয়ে যাব। তো এই ব্রেকফাস্ট করলাম, ব্রেকফাস্ট আর দেখানো হয়নি। এখান থেকে আমরা আরও দু তিনটে জায়গা ঘুরবো, ঘুরে তারপরে লামাহাটা হোটেল আছে সেখানে গিয়ে উঠবো, সেই স্পটটা তোমাদের দেখাবো, ঠিক আছে?
যাওয়ার আগে এদের একটু ভিডিও করে নিলাম আর সাথে একটু ফটো তুলে নিলাম। এদের ব্যবহার এত ভালো লেগেছে। আমরা যখন চলে যাচ্ছি সবাই আর কি বেরিয়ে যাব, তো ওরা একটা করে উঠতি সবার গলায় সম্মান দিয়ে জানিয়েছে। এদের ব্যবহার খুব ভালো। জয় হিন্দ। তা আমি একটু পরে ভিডিও করে নিলাম। তো সবাই বেরিয়ে পড়লো এখানে তিনটে চারটে গাড়ি নিয়ে। তো যে যার মতো, যারা আবার ওখান থেকে অন্য অন্য জায়গায় ঘুরতে যাবে, আমরা আবার অন্য জায়গায় ঘুরতে যাব। ওই জন্য আমরা যাচ্ছি এখন হচ্ছে লামাহাটার দিকে। লামাহাটার ওখানে রয়েছে তিলচুলা চা বাগান আর একটা লেক, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দুর্দান্ত ভিউ বন্ধুরা, এত সুন্দর
ওই ওটা
ওই যে
প্রকৃতি কার না ভালো লাগে বলো বন্ধুরা, অসাধারণ লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এপারটা হচ্ছে বাংলা, ওপারটা হচ্ছে সিকিম, তিস্তা হচ্ছে ডিভিশন লাইন।
যে তিলচুলা চা বাগান, এটা কিন্তু অনেকটা উঁচুতে উঠতে হবে। তা আমি চারদিকের ভিউটা একটু দেখাচ্ছি, খুবই ভালো লাগছিল বন্ধুরা। তার একটা বান্ধবী অনেকটা উঁচু বলে উঠতে পারিনি, আমার হাজবেন্ড আর ওনার হাজবেন্ড উঠেছে।
হচ্ছে তিলচুলা চা বাগান, ওপরে উঠেছিলাম, এখন নেমে যাচ্ছি। দুর্দান্ত ভিউ বন্ধুরা, ভীষণ ভালো লাগলো। এখন আমি নিচের দিকে নামছি।
এখানে লামাহাটা লেক ভীষণ খাড়াই, মানে অনেকটা উপরে উঠতে হবে, তো কতটা পারবো জানি না, তবুও চেষ্টা করব যাওয়ার। আর গাছপালা একবারে ভীষণ সুন্দর জায়গা বন্ধুরা।
এটা হচ্ছে লেকে, লেক, লামাহাটা লেক, যেটায় যাচ্ছি আমরা।
এখানে ফুল রয়েছে অনেক, সেগুলো তুলছি, তাই পুরো হাঁপিয়ে যাচ্ছিলাম, বড় বড় নিঃশ্বাস পড়ছিল বন্ধুরা, মানে এতটা উঁচু। এই যে এখানে গাঁদা ফুল রয়েছে, ভীষণ সুন্দর জায়গা।
এতে সব শিকড়।
এটা দেখো বড় বড় সব গাছ, এইরকম গাছই ভর্তি, আর এরকম ভাবে
ডাল তো কি হয়েছে, গাছ আটকে আছে না, গাছের শেকড়গুলো মাটিকে ধরে আছে।
চলে আসো, চলে আসো সোমা, চলো।
খাড়াই মতো উঁচুতে উঠতে হবে। ওই যে এখন একটু বসে বসে উঠছে,
হ্যাঁ,
দেখো যতটা পাচ্ছি দেখাচ্ছি।
এই লেকের দিকে গেছিলাম আমরা, কিন্তু অনেক খাড়াই, লেক অবধি যেতে পারিনি আমরা, নেমে আসছি, প্রচুর খাড়াই। এখন আমরা আস্তে আস্তে নিচে নামছি, ওপরে অনেক খাড়াই আছে।
আমি ওখানটাই বসেছিলাম, আমি যেখানটা বসেছিলাম ওখানেই বসতাম, অফিসে এলে দেখা।
এখানে দেখছেন তো নামছি, অনেকটা খাড়াই।
তোমরা এলে বলে আমি একটু সাহসী হলাম, যা ওরা যখন যাচ্ছে চল আমিও যাই।
এখন আস্তে আস্তে নামবো, কিন্তু ভীষণ সুন্দর জায়গাটা।
তবে আমি ওই ভিডিওর মধ্যে লেকটা দেখে নিয়েছি, ওই মাছ রয়েছে, এমনি সেরকম কিছু না। তো আমাদের উঠতে বারণ করলো, কারণ অনেকটা কষ্ট হবে বলে। তো নেমে চলে এলাম। এক কিলোমিটার বাকি ছিল আর উঠতে, তো এক কিলোমিটার আর উঠলাম না। এবারে আমরা গাড়িতে উঠে পড়ব। গাড়ি করে চলে এসেছি এই কটেজে, লামাহাটা কটেজ হোমস্টে। খুব সুন্দর, ভিউটাও দুর্দান্ত। এখানে বসে বসেই কাঞ্চনজঙ্ঘা দেখা গেছে বন্ধুরা, এত ভালো লেগেছে জায়গাটা। আমাদের রুমটা একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন রুমটা বেশ ভালো, ড্রেসিং টেবিল আছে, দুটো বেড আছে, সোফা আছে একটা বসার, আর পাশের রুমটাও দেখিয়ে দিচ্ছি। আমাদের বান্ধবীরা থাকবে, এদের রুমটাও সুন্দর, দুটো বেড আমাদের ঘরে যেরকম আছে এখানেও তাই আছে, দুটো বেড আছে, সোফা আছে বসার, ড্রেসিং টেবিল আছে, টয়লেট, টয়লেটটাও কিন্তু খুবই সুন্দর লেগেছে। এবারে সবাই মিলে আমরা এবারে ফ্রেশ হয়ে নেব, তারপরে খাওয়া দাওয়া।
পিস দিয়ে।
ফ্রেশ হয়ে নিয়েছি। দুপুরে খাবার ছিল চিকেন, মাটন,
হ্যাঁ, কাঁসার থালায় কতদিন বাদে কাঁসার থালা দেখলাম।
অনেকদিন পর
ডাল, একটা সবজি, আর এখানে কাঁসার থালা দিয়েছে।
বোলপুরে যাবি, সব কাঁসার থালা, কাঁসার বাটি, কাঁসার এ সব বোলপুরে সব কাঁসা, কাঁসা পেতল ছাড়া কিচ্ছু নেই।
তারপরে আমার হাজবেন্ড ভাত দিচ্ছে সবাইকে। তো খাওয়া দাওয়া বেশ ভালো ছিল। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নেব। আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি।
না।
বিকেলবেলা দিয়ে দিয়েছে দেখুন, এখানে একটা কর্নের কর্ন দিয়েছে, আর এটা আলুর পকোড়া করে দিয়েছে সন্ধেবেলা।
তারপর সন্ধেবেলা অঝোরে বৃষ্টি নামলো।
কি মধ্যে কোথায় গেল বাবু?
দেখুন আমি বৃষ্টিটা একটুখানি ভিডিও করেছি বন্ধুরা, ভীষণ ভালো লাগছিল।
কোথায়? কোথায় দাঁড়িয়ে আছে?
তো অনেকক্ষণ ধরে বৃষ্টিটা হলো। তো এমনিতে ওখানটায় তো পাহাড়ি এলাকায় তো ঠান্ডা তো পড়েই, রাতের বেলা করে কম্বল গায়ে দিতে হয়। আর বিকেল থেকেই মানে ওয়েদারটা আস্তে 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 করে চেঞ্জ হয়ে যায়, মানে ঠান্ডা ঠান্ডা পড়তে থাকে। ওখানে কিন্তু কোনো পাখা টাখা কিচ্ছু নেই, তো রাতের বেলা কম্বল গায়ে দিতেই হয়, বেশ ঠান্ডা পড়ে যায়।
এই মধ্যে কোথায়?
তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা।
এদিকে।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও একটা ভিডিও আবার নিয়ে চলে আসবো।
ব্যাটারি কতটা জানি।